এসএসসি স্কুল সার্ভিস কমিশনকে কে ফের তিরস্কার করল সুপ্রিম কোর্ট দাগিরা ফর্ম জমা দিয়েছে এমনটাই অভিযোগ কিন্তু শুনানিতে করেছেন যোগ্য চাকরি প্রার্থীরা এমনটাই অভিযোগ এবং কড়া মনোভাব নিয়েছে এবার সর্বোচ্চ আদালত নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে ফের প্রশ্ন তুলল সর্বোচ্চ আদালত স্কুল সার্ভিস কমিশনকে ভৎসনা সুপ্রিম কোর্টের কথা বলবো বিজেন্দ্র সিংহ রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে বিজেন্দ্র গত পরশুই আমরা দেখেছি যে রিভিউ পিটিশন খারিজ হয়ে গিয়েছে এবং তারপর বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে প্রশ্ন তোলা হয়েছে রাজ্য সরকারের ভূমিকা তাদের সদিচ্ছা নিয়ে এবার যোগ্য চাকরিপ্রার্থীরা প্রার্থীরা তারা সর্বোচ্চ আদালতে কি অভিযোগ করলেন দেখো যোগ্য প্রার্থীরা এর আগে ফাইল করেছিলেন যেটা রিজেক্ট হয়ে গেছে তবে সেটার রাজ্য সরকার যদি সঠিকভাবে রিভিউ পিটিশন ফাইল করতো সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট হয়তো শুনতো যেখানে যারা যোগ্য না যোগ্যদের তালিকা স্পষ্ট করে যদি নিয়ে যাওয়া হতো সুপ্রিম কোর্টের কাছে সেক্ষেত্রে কোনো একটা সুযোগ ছিল কিন্তু সেটা হয়নি এখন যারা যোগ্য প্রার্থী রয়েছেন টিচার বিশেষ করে তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন তাদের কিছু আবেদন ছিল সুপ্রিম কোর্টের কাছে যার মধ্যে প্রথম আবেদন তাদের ছিল কি দু সালে যখন পরীক্ষা হয়েছিল তখন মিনিমাম কাট অফ মার্ক ছিল স্নাতকে ফোর্টি ফাইভ পার্সেন্ট কিন্তু এখন যে নিয়োগের যে তালিকা নিয়োগের যে প্রক্রিয়া স্টার্ট হয়েছে সুপ্রিম কোর্টের অর্ডারের পর সেটাতে এসএসসি রেখেছে ফিফটি পার্সেন্ট মিনিমাম কাট অফ সেক্ষেত্রে যারা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট নম্বর পেয়েছেন তারা আবেদন করতে পারছেন না তাদেরকে একই ধরনের ইয়ার্ডস্টিক রাখা উচিত এখনো যখন ফ্রেশ রিক্রুটমেন্ট করছে এসএসসি সুপ্রিম কোর্ট সেটার পরিপ্রেক্ষিতে আজকে নির্দেশ দিয়েছে কি এক সপ্তাহ সময় তাদেরকে দেওয়া হয়েছে এসএসসি কে তারা তাদেরকে অ্যালাউ করবে যে টিচাররা যোগ্য এবং যাদের নম্বর পঁয়তাল্লিশ থেকে ফিফটি পার্সেন্টের মধ্যে রয়েছে তারা সেই কাট অফ মেনেই আবেদন করতে পারবেন এবং যখন শুনানি চলছিল তখন এই প্রসঙ্গটাও সুপ্রিম কোর্টের কাছে আসে নিয়ে আসেন যারা আবেদনকারী রয়েছেন যারা টেন্টেড রয়েছেন বা যারা অযোগ্য তাদেরকেও এখন অ্যাপ্লিকেশন নেওয়া হচ্ছে যে ফ্রেশ অ্যাপ্লিকেশন স্টার্ট হয়েছে সেটাতে যে সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছিল সেটাকে মানা হচ্ছে না এই অভিযোগ পাওয়ার পরে সুপ্রিম কোর্ট আজকে কার্যত ভরসানা করেছে এসএসসি কে এবং তারা বলেন কি স্বচ্ছতার জন্যই তো দু হাজার ষোলো সালের নিয়োগটা পুরো ক্যান্সেল হয়ে গেছিল পুরো প্যানেলি বাতিল হয়ে গেছিল এখনো আপনারা একই একই পদ্ধতিতে কেন করছেন যদি এটা হয়ে থাকে যে ক্ষেত্রে কার্য করে করা হয়েছে এসএসসি কে এবং বলা হয়েছে যে স্বচ্ছতা রাখার জন্য যা যা স্টেপস সুপ্রিম কোর্ট নিয়েছে একবারে একবারে বিজন তো এখানেই তোমাকে একটু বিরোধ করব যেটা জানতে চাইবো একদিকে নিয়োগের স্বচ্ছতা নিয়ে সুপ্রিম কোর্ট যেমন প্রশ্ন তুলেছে এসএসসি কে ভছনা করেছে এই দাগীরা কিভাবে ফর্ম ফিলআপ করলো এই প্রসঙ্গে তার পাশাপাশি যোগ্য চাকরি প্রার্থী যারা যা বলতে চেয়েছিলেন যে পুজোর পরে যদি পরীক্ষা হয় আমরা জানি সাত এবং চোদ্দ তারিখে পুজোর পরীক্ষার ডেট রয়েছে তাই নিয়ে সুপ্রিম কোর্টের কি অবজারভেশন সেটা সুপ্রিম কোর্ট নির্দিষ্টভাবে আগে কোনো অর্ডার দেয়নি তারা যেহেতু আবেদন নিয়েছিলেন সুপ্রিম কোর্টের কাছে যারা যোগ্য টিচার রয়েছেন কি সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী তারা এখনো শিক্ষার কাজ করছেন তারা ক্লাস নিচ্ছেন এবং পরীক্ষাটা যদি পুজোর পরে করা হয় সেক্ষেত্রে তারা কিছু সময় পাবেন কেন তাদেরকে পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে তার সঙ্গে সঙ্গে তারা ক্লাসগুলো নিচ্ছেন যেটা অর্ডার ইন্টারিম অর্ডার রয়েছে সুপ্রিম কোর্টে প্রথমে ছিল তারপরে ফাইনাল অর্ডারে একই এসছে ডিসেম্বর মাস অবধি তারা ক্লাস নিতে পারবেন সেক্ষেত্রে তারা অনুরোধ করেছিলেন সুপ্রিম কোর্টের কাছে যদি এরম করে নির্দেশ দেওয়া হয় এসএসসি কে পরীক্ষাটা পুজোর পর নেওয়া হয় সেটাতে সুপ্রিম কোর্ট আজকে কোনো হস্তক্ষেপ করেনি তারা বলেছেন এসএসসি অ্যাকর্ডিং টু তাদের যে সুবিধা রয়েছে বা তাদের আবেদন তারা করতে পারেন সেখানে কিন্তু যা এসএসসি সিদ্ধান্ত নেবে সেটাই সঠিক হবে সেটাতে কোনো হস্তক্ষেপ করেনি সুপ্রিম কোর্ট তবে ফোর্টি ফাইভ পার্সেন্টের যে কথা ছিল সেটা সুপ্রিম কোর্ট মেনে নিয়েছে মিনিমাম কাট অফ মার্কস ফোর্টি ফাইভ পার্সেন্টই থাকবে এবং যারা নন টেন্টেড রয়েছেন তারা আবেদন করতে পারবেন এবং যখন এই প্রশ্নটা এলো সুপ্রিম কোর্টের কাছে কি টেন্টেডরা এবারও অ্যাপ্লাই করছেন সেই সময় কড়া মনোভাব দেখা গেল সুপ্রিম কোর্টে কেন কি বারবারই এই প্রশ্ন উঠছে কি টেন্টেড এবং নন টেন্টেডের তালিকা কেন প্রকাশ করা হলো না যারা নন টেন্টেড তাদের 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 তালিকা প্রকাশ যদি করা হয় তাহলে টেন্টেডদের থেকে টাকা ফেরত নেওয়ারও একটা প্রশ্ন ছিল যেটা হাইকোর্টের অর্ডারটাকে বহাল রেখেছিল সুপ্রিম কোর্ট সেই প্রসঙ্গে এখনো কিন্তু এসএসসি বা রাজ্য সরকার হাটেনি তাই দেখা গেল একটি সমালোচনার মুখে পড়তে হল এসএসসিকে যখন সুপ্রিম কোর্ট আজকে বললো যে স্বচ্ছতার জন্যই পুরো প্যানেল বাতি হয়েছিল দু হাজার ষোলো সালে এখনও যদি টেন্টেডরা অ্যাপ্লাই করছেন যদি এটা সত্যি হয় সেক্ষেত্রে এটা খুবই দুর্ভাগ্যজনক এবং সতর্ক করা হয়েছে এসএসসি কে এটা যেন না হয় সেই সেই মনোভাব আমরা দেখলাম সুপ্রিম কোর্টের আজকে হিয়ারিং